নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আমি আপনাদের জন্য একটি ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে কিন্তু গতকালকে কলকাতা হাইকোর্টে ঘটে যাওয়া মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি এর নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার উপর বড় নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। এবং সেক্ষেত্রে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যে পিটিশনার যারা মামলা দায়ের করেছিল তাদের কিন্তু বড় জয় হলো কলকাতা হাইকোর্টে। তারা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে পেছনে ফেলে তারা কিন্তু এবার কোর্টে জিতলেন। তাদের কিন্তু এবার চাকরি দেওয়ার বড় নির্দেশ মাননীয় বিচারপতি। চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আপডেটটি দেখে নিই। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। তো বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গল্প আপনারা সকলেই কিন্তু জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশ সালে একটা পরীক্ষা নিয়েছিল, যেখানে যার নোটিফিকেশন ছিল গ্রুপ ডি নিয়োগের, এবং সেই নোটিফিকেশনের ভিত্তিতে তারা কিন্তু দু হাজার এগারো সালে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের পরীক্ষা নেয় এবং তার পরবর্তীতে তারা কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নোটিফিকেশন জারি করে এবং সেখানে তারা বলে তেহাত্তর হাজার সাতশো আটানব্বই জন ক্যান্ডিডেট যারা কিন্তু পরীক্ষা সে সময় দিতে পারেনি বা মাদ্রাসা বোর্ড নিতে পারেনি বিভিন্ন কারণে, তাদের পরীক্ষাটা নেওয়ার কথা ঘোষণা করেন মাদ্রাসা বোর্ড এবং এই বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়। আর এই নোটিশ আসার পরেই কলকাতা হাইকোর্টে মামলা হয়, কিন্তু তার আগেই এই মামলা শুনানির আগেই কিন্তু সেই পরীক্ষা নিয়ে নেয় পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আর এই পরীক্ষা নেওয়ার পর তার তড়িঘড়ি করে কিন্তু সে রেজাল্টও বের করে কাউন্সিলিংয়ের জন্য ফাইনাল প্যানেল বের করে কাউন্সিলিংয়ের জন্য তারা কিন্তু নোটিশ জারি করে দেয় এবং তার মধ্যেই কিন্তু খেলাটা ঘুরে যায়, যেখানে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যে যারা রয়েছেন এই ক্যাটাগরির সিংহভাগ ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে প্যানেলের নাম দেখতে না পেয়ে তারা আবারও আদালতের দ্বারস্থ হন। এবং সে সময় কিন্তু ভ্যাকেশন কোর্ট চলছিল, অর্থাৎ দুর্গাপূজার ছুটির সময়, এবং তখন কিন্তু ভ্যাকেশন কোর্টেই এই কাউন্সিলিং প্রক্রিয়ার উপর একটা স্থগিতাদেশ জারি করে। তারা কিন্তু স্টে অর্ডার দিয়ে দেয় যে মাদ্রাসা বোর্ড এই মুহূর্তে কাউন্সিলিং করতে পারবে না, তারা নতুন যে প্যানেলটা জারি করেছে সেই প্যানেলের ওপর কোনো রকম কাউন্সিলিং তারা করাতে পারবে না। আর তখনই কিন্তু গেমটা ঘুরে যায় এবং এই রিলেটেড মামলা কিন্তু গতকালকে উঠেছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের সেই মামলা, এবং সেই মামলায় জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম তিনি কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন। কালকে সারাদিন যাবৎ কিন্তু এই মামলা শুনানি হয়েছে জাস্টিস অমৃতা সিনহার ঘরে এবং এই মামলা প্রসঙ্গে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম তিনি কিন্তু প্রথম থেকে সব পক্ষের বক্তব্য শুনেছেন, পিটিশনারদের বক্তব্য শুনেছেন, অপরপক্ষে মাদ্রাসার যিনি আইনজীবী ছিলেন তাদের বক্তব্য শুনেছেন এবং সব পক্ষের বক্তব্য শোনার পরে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম তিনি কিন্তু তার জাজমেন্ট কপি লিখতে শুরু করেন এবং সেক্ষেত্রে কিন্তু তিনি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। সেই গুরুত্বপূর্ণ নির্দেশ হলো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যারা পরীক্ষা দিয়েছিল সে সময় দু হাজার এগারো সালে, শুধুমাত্র তাদেরকে নিয়েই কিন্তু প্যানেল বের করে নতুন প্যানেল পাবলিশ করে সেই প্যানেল আগামী ষোলোই ডিসেম্বর এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এবং সেই দিন কিন্তু কোর্টে জমা করতে হবে এবং সেই প্যানেল বের করে কিন্তু মাদ্রাসা বোর্ডকে কাউন্সেলিং করানোর নির্দেশ। এবং তার সাথে সাথে এটাও বলেছেন যে প্যানেল মাদ্রাসা বোর্ড অলরেডি তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জনের পরীক্ষা নিয়ে বের করেছে, সেই প্যানেলের উপর কাউন্সেলিং করাতে পারবে না মাদ্রাসা বোর্ড। এবং নতুন কোনো পরীক্ষা অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে নতুন পরীক্ষা নিয়েছিল মাদ্রাসা বোর্ড, সেই পরীক্ষার উপর কিন্তু কোনো রকম কোনো রেজাল্ট পাবলিশড হবে না এবং তার উপর কোনো নিয়োগ নয়। এবং শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনকে নিয়েই নতুন মেধা তালিকা প্রকাশ করে তাদের প্যানেল পাবলিশ করতে হবে এবং তাদেরকে কিন্তু কাউন্সেলিং করিয়ে তাদেরকে চাকরি দিতে হবে, এমনটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের নির্দেশ। তো এখানটাই কিন্তু বড় জয় চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেটদের। তারা যে দাবিটা রেখেছিল কোর্টে যে যাতে শুধুমাত্র তাদেরকে নিয়ে প্যানেল পাবলিশ করা হয়, মাননীয় বিচারপতি কিন্তু সব পক্ষের বক্তব্য শুনে তিনি কিন্তু সেই বিষয়টায় জোর দিয়েছেন এবং সেটাকেই কিন্তু জাজমেন্ট কপিতে লিখেছেন। আগামী ষোলোই ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন মাননীয় বিচারপতি। সেই দিন কিন্তু প্যানেল দেখতে চেয়েছেন, এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের যে প্যানেল, সেই প্যানেল দেখে তারপরে কিন্তু তিনি ফাইনাল জাজমেন্ট করবেন। আর নইলে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর আবারও হয়তো কোনো অর্ডার দিতে পারেন বা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপর তিনি কিন্তু আবারও কোনো আদালত অবমাননার কোনো ব্লেম নিয়ে আসতে পারেন। তো যাই হোক, এই ছিল আপডেট। বড় সুখবর চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু তারা নিয়োগ পেতে চলেছেন গ্রুপ ডি নিয়োগে। গ্রুপ ডিতে কিন্তু জট কাটলো। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।